আমি আসছি গতকালকে সকালে, পুরো দিন দেখছি, আজকে অবজারভেশন করছি আর কি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কথা কামে মনে হয় যে ভালো, বাকিটা আল্লাহ যদি ভালো রাখে। আপনারা কিনতে পারেন, দেখতে পারেন, দেখে আইসা বা ভিডিও কলে কথা কামে আমার কাছে মনে হয়েছে খুবই ভালো।
ভাগ্য কিনে নিতে হবে। এখন গরু নিলেন ভালো জাত, তাহলে দুধ হবে, জাত না থাকলে তো দুধ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গরু যদি অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট ঘটে, সেটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম নোয়াখালী চাটখিল। আমার এই শ্রদ্ধ বড় ভাই একজন ক্ষুদ্র খামারি, ফার্স্ট ক্লাস মানের কম টাকার মধ্যে একটা 20 কেজি দুধের গাভী সংগ্রহ করে নিল। আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জানাই দিব। গোটার গলা, শিং, পায়ের খুর, নিচে দেখেন সদ্য 4-5 দিন হয় বাচ্চা দিয়েছে, ওলানের শেপ অসাধারণ। এটা ওলান দেখে মনে হবে না যে গরু এত দুধ হবে। এই গরুটা গতবারই দুধ ছিল 19, এবার ভাইয়া দুধ পাবে 20। এটা যদি ভালো ম্যানেজমেন্ট করে 20 প্লাস করে দেবে। টপ ক্লাস গাভী, কম টাকার মধ্যে এত ফার্স্ট ক্লাস গরু খুব কম হয়। একদম অসাধারণ, মানে কালো শঙ্কর, বডিটা কিন্তু সিমসাম, বেশি ভারী না, হালকা, কিন্তু অসাধারণ দুধের গাভী। সাথে অনেক দামি একটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের একটা বকনা বাচ্চা, ফার্স্ট ক্লাস মানের। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV. আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই গাভীগুলোকে আমরা বলি সংসার চালা গাভী। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া নোয়াখালী থেকে আসছে, নোয়াখালীর আর এক ভাইয়া বিদেশ থেকে গরু কিনছে। অনেক ভাইরা প্রতিদিন নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা রেগুলার গরু নেয় আমার। তা ভাই, আমার এখানে যারা নোয়াখালী থেকে গাভী কিনতে চায়, নোয়াখালীর অনেক ভাইরা প্রবাসে থাকে, তাদের সবার উদ্দেশ্যে কিছু বলেন আমার খামারের ব্যাপারে।
জি জি, আসসালামু আলাইকুম। আমার বাড়ি নোয়াখালীর চাটখিল। আমি আসছি গতকালকে সকালে, পুরো দিন দেখছি, আজকে অবজারভেশন করছি আর কি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কথা কামে মনে হয় যে ভালো, বাকিটা আল্লাহ যদি ভালো রাখে। এগুলো তো হলো তকদির কিসমত, আপনার ইয়ের জিনিস। আপনারা কিনতে পারেন, দেখতে পারেন, দেখে আইসা বা ভিডিও কলে কথা কামে আমার কাছে মনে হয়েছে খুবই ভালো।
জি
এখন বাকিটা হইলো যার সাথে কারবার, উনি ভালো জানবে, উনি ভালো বুঝবে।
জি,
বাকিটা হলো তকদিরও ফয়সালা, অনেক কিছু আপনার।
ভাগ্য কিনে নিতে হবে। এখন গরু নিলেন ভালো জাত, তাহলে দুধ হবে, জাত না থাকলে তো দুধ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গরু যদি অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট ঘটে, সেটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু যদি না খায় সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু গরু সুস্থ থাকে যদি দুধ না হয় তাহলে কিন্তু খারাপ।
হ্যাঁ
আপনার বাসার ফুল অ্যাড্রেসটা বলেন, যারা নোয়াখালী থেকে গরু কিনবে আপনার বাসায় যায় যদি গরুটা আমার দেখতে পারে।
হ্যাঁ। আমার বাসার ঠিকানা নোয়াখালীর চাটখিল, শাহপুর ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড, পশ্চিমখিলপাড়া গ্রাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াহিয়া রুবেল।
আপনার বাবার নাম
আমার বাবার নাম হচ্ছে বদিউজ্জামান পাটোয়ারি।
কি বললে চিনবে? ওই নামে চিনবে।
আমাকে রুবেল নামে ওই এলাকা বললে, ইউনিয়ন এস বললে চিনবে।
ভাইয়ের অ্যাড্রেসটা শুনলেন। আপনারা যারা আশেপাশে গাভী কিনতে চান, এই গাভীটা গতবার দুধ ছিল 19 লিটার, 18 থেকে 19। আমি ভাইয়াকে 20 লিটার বলছি, 18 থেকে 20-এর মধ্যে জেনুইন দুধ পাবে। আমরা বাসায় যেয়ে এগুলোটা দেখবেন, যদি ভাইয়া ভালো ম্যানেজমেন্ট করে আবার 20 প্লাস করে যাবে।
হ্যাঁ না ইনশাল্লাহ ভাইদের সার্ভিস, ওনারা ফোন ধরে বা সার্ভিস রাত্রে বিয়েলে সবকিছু সার্ভিস দিয়ে ভালোই মনে হয়েছিল।
ফার্স্ট ক্লাস গাভী।
বাকিটা আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ।
আমরা যারা নোয়াখালী থেকে গরু কিনবেন, ভাইয়ার বাসার আশেপাশে যোগাযোগ করবেন, আমরা চলে আসবেন।
আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর আমাদের ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে গরুগুলো আমরা সারা বাংলাদেশে খুবই কম ভাড়ায় পাঠাই দিই।
জি
আপনারা যারা আসতে পারবেন না, ফোনেও গাভী সংগ্রহ করতে পারবেন।
জি জি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।